আচ্ছা, আমার ভিডিও কারা কারা সপরিবারে দেখো আর কারাই বা দেখো একা? আসলে আজ সকালে বাজারে গিয়ে এক দাদার সাথে পরিচয় হলো, সে তো আমার ভিডিও দেখেই, ভিডিও কল করে আবার তার মা স্ত্রীর সাথেও পরিচয় করালো। আর সবচেয়ে ভালো লাগলো দাদার খুদে দুই ছেলের যখন পেলাম দেখা। আর এই লঙ্কা সবুজ নাকি কালো, তোমাদের কোনটা খেতে লাগে বেশি ভালো? না না, ননভেজ কিছু বলবোই না, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তো ভিডিও দেখবে, ঠিক কইলাম কিনা বলো? ও হ্যাঁ, বাচ্চা বলতে গিয়ে মনে পড়লো, মাছ বাজারে গিয়ে আজ লেটা আর খোলসে এই দু ধরনের বাচ্চা মাছই বেছে নিয়েছি। আর বাড়িতে সেদিনের খানিকটা শুটকি রয়েছে, সেটা আজ বাটা খাবো। বাজার করতে বেরোনোর আগেই মাকে বলে দিই।
নাও, আজ দুটোই ছোট মাছ, তবে এনেছি আমি কাটিয়ে।
না কাটিয়ে আনলে দিতাম তোর পিঠ ফাটিয়ে।
এটা ছিল আজকের লাঞ্চের মেনুর ছবি। শুরুতেই বেগুন ভাজা দিয়ে গরম ভাত মেখে খেলাম, তবে কালো লঙ্কাটা কামড় দেওয়া মাত্রই ঝালে লাফালাফি করতে শুরু করে দিল আজ তোমাদের ছোট্ট কবি। এরপর পাতে পড়লো সেই শুটকি বাটা। বিশেষ বিজ্ঞপ্তি, ভিডিওর এই অংশটুকু যার ভালো লাগবে না সে বা তারা ক্ষণিকের জন্য দিতে পারো অন্যদিকে হাঁটা। প্রথমে লঙ্কা, তারপর ঝাল ঝাল করে বানানো এই বাটা শুটকি, আর এই পেঁয়াজ কলি দিয়ে লেটা মাছটাও কিন্তু বেশ ঝাল হয়েছিল। আমার তো মনে হয় কাল সকাল হতে লাগবে না। আর কিছুক্ষণের মধ্যে লাল হতে চলেছে আমার পুট, ওই আর কি আমার ভেটকি। শেষে জমিয়ে খেলাম খোলসে। আর রোজ যে সাবস্ক্রাইব না করে চলে যাও, বলি এই জিনিসটা তোমাদের কে করতে বলছে। বাই।